রোববার বিকেল সাড়ে চারটায় শিলচর বাইপাসে এনআইটি পয়েন্টে ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম শহীদ মঙ্গল পান্ডের মূর্তির আবরণ উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কমিটির অন্যতম কর্মকর্তা অমিতাভ রায় আজ সংবাদ মাধ্যমে জানান, মূর্তি উন্মোচনের পর এক জনসভা অনুষ্ঠিত হবে, বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী। পঁয়তাল্লিশ মিনিটের এই অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি রয়েছে। অনুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন মূর্তি স্থাপন কমিটির সভাপতি উদয় শঙ্কর গোস্বামী, সহসভাপতি ভোলানাথ যাদব, কার্যকরী সভাপতি মানব সিং, সাধারণ সম্পাদক প্রদীপ কর্মী প্রমুখ।
सब अवगत हैं कि कल यानी इकतीस अगस्त रविवार शाम चार बजे मंगल पांडे जी की जो प्रतिमा चौक पे लगाई गई है उसका अनावरण होगा और असम के माननीय मुख्यमंत्री डॉक्टर हिमंत बिस्वा शर्मा जी के हाथों से इस मूर्ति का अनावरण होगा। ये मूर्ति स्थापना इस अंचल के लोगों का एक बहुत पुराना एक इच्छा था कि मंगल पांडे जी की मूर्ति की स्थापना हो और इस इच्छा की पूर्ति कल होने वाली है और हम सब बहुत ही आनंदित हैं इस पल के लिए। और ये मूर्ति पूरे इस अंचल में रहने वाले हर वर्ग के लोगों के सहायता से, सहयोग से ये मूर्ति का निर्माण हुआ है। समाज के हर वर्ग के लोगों ने इसमें सहायता की है, हम लोगों को अपना अपना सहयोग दिया है और सबके सहयोग के माध्यम से ही ये मूर्ति कल यहाँ पर जिसका अनावरण होना है। और हम आप लोगों के माध्यम से समिति की ओर से सभी बराकवासियों को, सिलचरवासियों को इस कार्यक्रम में उपस्थित होने के लिए सादर आमंत्रित करते हैं।
আহ্বান জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এইরকম একজন যিনি ভারতবর্ষের প্রথম স্বাধীনতার আন্দোলনের যে মানে অগ্নিটা যিনি জ্বালিয়েছিলেন, সেই মঙ্গল পান্ডে, যিনি ব্রিটিশ আর্মিতে, ভারতীয় আর্মিতে ব্রিটিশের অধীনে যিনি ব্যারাকপুর ক্যান্টনমেন্টে প্রথম উনি আঠারোশো সাতান্ন ইংরাজিতে উনি বলেছিলেন যে আমরা এই ব্রিটিশ শাসন মানব না, ব্রিটিশদের এই অত্যাচার এবং এই অধর্মীয় কাজ যে কার্তুজ দেওয়া হয়েছিল সেটাতে গরুর চর্বি এবং শুয়োরের চর্বি মেশানো ছিল, যেটা মুখ দিয়ে কেটে তারপর রাইফেলে ভরে গুলি চালাতে হতো। তো সেইটাতে উনি ধর্মীয় এবং স্বাধীনতা, ভারতের যে স্বাধীন চেতা, সেই প্রথম ওনার মধ্যে অগ্নি বিস্ফোরিত হয়েছিল এবং উনি দেখিয়েছিলেন আঠারোশো সাতান্ন ইংরাজিতে যে ভারতবাসী কোনো অংশে পরাধীন থাকতে চায় না, অত্যাচারিত হয়ে থাকতে চায় না, ওরা ভারতের স্বাধীনতা জাতি ধর্ম নির্বিশেষে ওরা নিজেকে মুক্ত করে স্বাধীনভাবে বাঁচতে চায়। সেই মহান ব্যক্তিত্বের আগামীকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এসে এই মূর্তির যে ইয়ে করেছি সেটা অনাবরণ করবেন এবং উনি এইখানে একটা জনসভাও করবেন। তার জন্য আমি প্রথমে হিমন্ত বিশ্ব শর্মা, যিনি করিতকর্মা আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতীয় দু চারজন মুখ্যমন্ত্রীর মধ্যে যার নাম আছে, উনি কালকে এসে এটা অনাবরণ করার জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা ইয়ে করছি, ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে মূর্তি স্থাপন হচ্ছে, এইটা দু হাজার একুশ সন থেকে এইখানে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বিভিন্ন সময় নানা মানে অসুবিধার সম্মুখীন সম্মুখীন হয়েছি। তারপর আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওনার প্রচেষ্টায় এইখানে আমরা মূর্তি স্থাপন করতে পারছি, সেটা আমি নির্দ্বিধায় বলতে পারবো। এইখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা এমএলএ আছেন, আমার পাশে ধলাইর এমএলএ আছেন, আমার পাশে মানে কাছাড় জেলার অমিতাভ রায়, উনি জেনারেল সেক্রেটারি উনি আছেন, এইখানে সুভাষ চৌহান আছেন, এইখানে আমাদের প্রদীপ কুর্মী মহাশয় আছেন, এইখানে প্রদীপ ভোলা যাদব মহাশয় আছেন। যারাই আছেন সবাই মিলে এইটা আমরা প্রচেষ্টা আমরা করে যাচ্ছি এবং এই প্রচেষ্টায় আমরা আজকে এই শুভ দিন আগামীকালকে অপেক্ষায় আছি। তবে আমরা আপনাদিগকে একটাই আহ্বান জানাচ্ছি, আমরা ব্যক্তিগতভাবে এই ঘুঙ্গুর থেকে সবাইকে আমরা আমন্ত্রণ করতে পারছি না। আমি আপনাদের মারফতে কাছাড় তথা বরাক ভ্যালির বাসীকে ধর্ম নির্বিশেষে এইখানে আমি আমন্ত্রণ জানাচ্ছি, যাতে কালকে মুখ্যমন্ত্রীর এইখানে সুন্দরভাবে উপস্থিত হয়ে সম্পন্ন হয় এবং এইটা দৃষ্টিনন্দন একটা জায়গা হবে। এইখানে সুভাষ বসুর যে স্ট্যাচুটা ইয়ে করা হবে সেটার জন্য আমি মানে কৃতজ্ঞ আমাদের মানে মন্ত্রী এবং আমাদের দীপায়ন চক্রবর্তীর প্রচেষ্টা, সেখানে সুভাষ বসুর একটা ভব্য মূর্তি স্থাপন হচ্ছে। সে ওইটাই বিশ ফুট উঁচু, দশ ফুট পেডেস্টাল এবং দশ ফুটের মূর্তি, ব্রোঞ্জ মূর্তি। এইখানেও আমরা ঠিক।